আমরা এখন আলোচনা করব তোমার সমতল সমন্বয়ন অর্থাৎ সার্ভেয়িং টু এর যন্ত্র। মানে আমরা আগের যে দুইটা তিনটা ভিডিও করছিলাম সেখানে কিন্তু আমরা প্রথম যে ভিডিও সেখানে এই অধ্যায়তে যে কতগুলো সূত্র লাগবে সেগুলো কিন্তু দিয়েছি, সেগুলো আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু প্লেলিস্ট আকারে দেওয়া আছে। আমরা এই অধ্যায়ের বেসিক জিনিস নিয়ে আলোচনা করছিলাম এবং নেক্সট ডে আমরা আলোচনা করছিলাম যদি স্টাফ স্টেশনটা এর ভিতরে থাকে তাহলে কিভাবে সমাধান করতে হবে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো, সেগুলো নিয়ে আলোচনা করছিলাম। এবং আজকে আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে যে তোমার এই যন্ত্র যদি বাইরে থাকে তাহলে আমরা একটা ম্যাথমেটিক্স এর মাধ্যমে চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো এখন আসো, যদি আমার আমি যে কোনো একটি অঙ্ক পাতাচ্ছি, আমি অঙ্কটা পাতিয়ে নিয়েছি, আমি অঙ্ক তোমাদের বলছি, তোমরা অঙ্ক বইয়ের সাথে মিল পাবে। যে মনে করলাম যে এ ও বি দুটি স্টাফ, এখানে একটা স্টাফ আছে এ, এখানে একটা স্টাফ আছে বি, দুইটা স্টাফ, এদের মধ্যবর্তী দূরত্ব ষাট মিটার। এদের মধ্যবর্তী দূরত্ব কত? ষাট মিটার। এখন অনেকের মনে প্রশ্ন থাকে, স্যার এই হচ্ছে তোমার আহ এই যে ছবি কি আঁকতে হবে, ছবির জন্য কি নাম্বার আছে? তো না, ছবির জন্য কিন্তু কোনো নাম্বার নাই, ছবিতে তোমাদের না আঁকলেও চলবে আশা করা যায়। তাহলে তোমাদের আহ ছবিটা কেন আঁকছি? ছবিটা আঁকলে অঙ্কের উত্তর অর্ধেকের বেশি সমাধান করা হয়ে যায়। তোমরা যারা বাইরে থেকে দেখছো, তোমরা যদি ফ্রিতে সবগুলো লাইভ ক্লাস পেতে চাও তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এই যে লাইভ ক্লাসগুলো হচ্ছে, এই লাইভ ক্লাসগুলো সব প্লেলিস্ট আকারে সাজিয়ে দিচ্ছি, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটা ন্যূনতম পর্যায় পর্যন্ত শিক্ষাটা সবার জন্য ফ্রি হোক। তো এখন আসো, এই জায়গায় বলছে ষাট মিটার মধ্যবর্তী, এই যে স্টাফ আছে, এই স্টাফে আমরা পার্ট পেয়েছি, এ এর ক্ষেত্রে পার্ট পেয়েছি two point one two five. তো এই পার্টটা যেহেতু two point one two five, তার মানে এটা কিন্তু একটু নিচে আছে, এই জায়গাটা একটু নিচু। তো আমি মনে করলাম এরকম জায়গায় আছে। এই জায়গায় আমরা যে পার্টটা পেয়েছি সেটা হচ্ছে two point one two five. Okay, এরপরে আসো পরবর্তীতে যে পার্টটা পেয়েছি সেটা হচ্ছে আমরা বি বিন্দুতে পেয়েছি one point five two five, সেটা মনে করলাম এখানে পেয়েছি one point five two five. এরপরে বলছে যে যন্ত্রটিকে যদি আমরা এই এ হতে বিশ মিটার দূরে, তো মনে করলাম এ হতে বিশ মিটার দূরে এরকম একটা জায়গায় যন্ত্রটাকে যদি আমরা সেট করি তাহলে আমরা অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত যে ডিস্টেন্স কভার করবে সেটা হচ্ছে বিশ মিটার। আমরা কিন্তু বিগত যে অঙ্কগুলো ছিল এই অঙ্কগুলোতে তোমাদের যন্ত্র ভিতরে থাকলে কিভাবে সমস্যার সমাধান করতে হয় আমরা সূত্র আকারে বুঝিয়ে দিয়েছিলাম। আমি আগে অঙ্কটা লিখে নিই, তারপরে তোমাদের সূত্রগুলো আকারে আমি আবার বুঝিয়ে দেবো আশা করা যায়। তো এখন দেখো, বলছে যে যদি বিশ মিটার দূরে থাকে, যদি বিশ মিটার দূরে থাকে সেক্ষেত্রে আসলে আমাদের কি করতে হবে। বিশ মিটার দূরে থাকলে তখন তোমার স্টাফ পার্ট এ তে পেয়েছি, অর্থাৎ তখন আমার মাপটা কি ঠিক এরকম ভাবে যাচ্ছে। বলছে এ তে পেয়েছি one point six two five, মানে এখানে কত পেয়েছি one point six two five, এবং বি তে পেয়েছি অর্থাৎ এই জায়গায় পেয়েছি one point zero one five. এই মাপগুলো আমরা পেয়েছি। এখন এই যে মাপগুলো আমরা পেয়েছি, বলছে যে এই মাপগুলোর ক্ষেত্রে আমাদের দেখতে হবে কলিমেশন রেখা ঠিক আছে কিনা। আচ্ছা, কলিমেশন রেখাটা কি, এই জিনিসটা কিন্তু আমরা আগের প্রচুর ভিডিওতে আলোচনা করেছি, তারপরেও আমি বুঝিয়ে দিচ্ছি। কলিমেশন রেখা হচ্ছে এই যে যন্ত্রের এই যে রেখা বরাবর আমরা স্টাফ দিচ্ছি, এই স্টাফের যে পার্ট সেটা হচ্ছে কলিমেশন রেখা, সেটা ঠিক আছে কিনা, সেটা কিভাবে ঠিক করতে হবে সেটা আমি বলছি। এরপরে কোন দিকে আনত, অর্থাৎ এই যন্ত্রটা আসলে যদি ঠিক না থাকে তাহলে ও ঊর্ধ্বগামী যাচ্ছে নাকি নিম্নগামী আসছে, সেই জিনিসগুলো আমাদের ক্যালকুলেট করতে হবে। এবং এ ও বি বিন্দুর সঠিক স্টাফ পার্টটা কত আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো এই জিনিসগুলো যদি আমাদের নির্ণয় করতে হয় সেক্ষেত্রে আমাদের কিভাবে নির্ণয় করতে হবে আমাদের সেই জিনিসটা দেখার প্রয়োজনীয়তা আছে। আমরা এখন চেষ্টা করব সেই জিনিসটা দেখতে গেলে আমাদের কি করতে হবে। আমরা মনে করলাম এটা এ বি, প্রথম স্থাপনা হচ্ছে সি বিন্দুতে, শেষ স্থাপনা হচ্ছে ডি বিন্দুতে। এখন আমরা কিভাবে সমাধান করতে হবে আগে জিনিসটা জেনে নিই, দেন আমরা সমাধানের দিকে আগাই। এখানে টোটাল ছয়টা স্টেপ। প্রথমে যন্ত্র যখন সি বিন্দুতে, দুই নম্বর স্টেপে যন্ত্র যখন ডি বিন্দুতে, তিন নম্বর স্টেপ কলিমেশন রেখা। এই তোমার এই স্টেপগুলো ফলো করবে যে কোনো অঙ্ক মিলতে বাধ্য, যে কোনো অঙ্ক। চার নম্বর স্টেপ কলিমেশন রেখার পরে কি উপরে নাকি নিচে, উপরে নাকি নিচে, মানে আপ ডাউন, এই দুইটা চেক দিতে হবে। আমি একটু শর্টকাটে লিখছি, আমরা প্রথম যে জায়গায় সূত্রগুলো বুঝিয়েছি সেখানে কিন্তু আমরা সবগুলো পরপর লিখে দিছিলাম। এরপরে পাঁচ নম্বর স্টেপ আপ ডাউন হইলে কতখানি আপ ডাউন, মানে তোমার পাট পার্থক্য আর কি, পাট পার্থক্য। এরপরে আসো ছয় নম্বর স্টেপে সঠিক পাট। তোমার এই স্টেপ কয়টা যদি ফলো করো যে কোনো অঙ্ক মিলতে বাধ্য। এখন তাইলে আমরা যে কাজটা করব, ফার্স্ট স্টেপ কি, যন্ত্র সি মানে যে সি থাকবে বিষয়টা এরকম না, যন্ত্র যখন মাঝখানে থাকবে অর্থাৎ যন্ত্র যখন সি বিন্দুতে থাকবে, তাহলে আমরা কি লিখবো, যে প্রথমে লিখবো যন্ত্র সি বিন্দুতে থাকলে, সি বিন্দুতে থাকলে, আচ্ছা আমরা আসলে রেকর্ডিংটা চালু আছে কিনা একটু দেখে নিই, তার কারণ হচ্ছে হ্যাঁ রেকর্ডিং চালু আছে, তার কারণ তা নাহলে এগুলো আবার যারা মিস করবে তাদের আমি রেকর্ড করে দিতে পারবো না। যন্ত্র সি বিন্দুতে থাকলে তোমার কি এ ও বি এর স্টাফ পার্টের পার্থক্য, স্টাফ পার্ট পার্থক্য।
তো স্টাফ পার্ট পার্থক্যটা কি হবে? আমরা কি করব, অলওয়েজ টাইম বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। বড়টা কোনটা? দেখো এখানে এ এর কোনটা বি এর কোনটা সেটা যদি আমরা একটু চেক করতে চাই, এ এর পার্ট কিন্তু এই যে যন্ত্র যখন সি বিন্দুতে তখন পার্ট কিন্তু এইটা আর এইটা, এই দুইটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ কত, two point one two five minus one point five two five, আমরা এটা এই দুইটা একটু বিয়োগ করে নিব। তো দেখি বিয়োগ করে কত আসে। আমি এই পাশে একটু দুইটা স্টেপ মুছে দিব, তার কারণ হচ্ছে যেহেতু বোর্ডে জায়গা কম, এক নম্বর স্টেপ এবং দুই নম্বর স্টেপটা মুছে আমি উপরে লিখবো আর কি। তার কারণ বোর্ডে যেহেতু আমরা একটু ক্যালকুলেশন করে নিই, দেখি এর ক্যালকুলেশন করলে কত আসে। তোমার আসে zero point six zero metre. তাহলে এই দুইটা ক্যালকুলেশন করলে আসছে পয়েন্ট সিক্স জিরো মিটার। এই ক্ষেত্রে I repeat again, এই ক্ষেত্রে আমাদের দেখার প্রয়োজন আছে যে যন্ত্রের দ্বিতীয় অবস্থান থেকে দূরের স্টাফটা উঁচু নাকি নিচু। কি বললাম? যন্ত্রের দূরের অবস্থান থেকে, মানে দূরের যন্ত্র থেকে দূরের যে স্টাফটা থাকবে সেই স্টাফটা উঁচু নাকি নিচু। এখানে দেখো বি স্টাফটার স্টাফ রিডিং কি আছে, কম আছে নাকি বেশি আছে? এটা কিন্তু কম, কার তুলনায়? এ এর তুলনায়। যদি কম থাকে তাহলে সেটা কি উঁচু। কেন উঁচু কেন নিচু এটা কিন্তু আমরা আগেও বলেছি, আমি আবারও বুঝাই দিচ্ছি। তাহলে আমরা কি লিখবো যে বি উঁচু। তো আমরা কেন উঁচু কেন নিচু বলবো? যার স্টাফ পার্ট ছোট থাকে সে উঁচু থাকে। তার মানে বিষয়টা হচ্ছে, মনে করো আমি এই জায়গায় একটা যন্ত্র ধরছি, এই যন্ত্র থেকে আমি কি বলবো, এখানে একটা এই যে যন্ত্র ধরছি, এইখান থেকে আমি স্কেল দিয়ে এই পর্যন্ত মাপবো আর এই পর্যন্ত মাপবো, অর্থাৎ এই এই পাশে আমি মাপবো এই পর্যন্ত আর এই পাশে মাপবো এই পর্যন্ত। তাইলে আমার এখান থেকে এই পর্যন্ত যদি এক মিটার আসে, এখান থেকে এই পর্যন্ত ধরলাম তিন মিটার আসে, তার মানে এই বিন্দু উঁচু বলেই কিন্তু এর স্টাফ পার্ট কম আসছে, এই বিন্দু নিচু বলেই এর স্টাফ পার্ট কম আসছে। স্টাফ জিনিসটাকে একটা স্কেল, অর্থাৎ যে কোনো একটা লেভেল থেকে যদি নিচের দিকে গর্ত থাকে, যদি গর্ত থাকে তাহলে স্কেল মেলা দূরে চলে যাবে, আর যদি গর্ত কম থাকে তাহলে স্কেল কি মেলা উপরে উঠে আসবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আসো, তাইলে হয়ে গেল বি বিন্দু উঁচু। এরপরে দেখবো দ্বিতীয় অবস্থান। এই যে আমরা দুই নম্বর শর্ত যেটা লিখেছিলাম প্রথমে মুছে দিয়েছি, কারণ জায়গা কম যার কারণে মুছে দিয়েছি। তাহলে লিখবো কি, যন্ত্র ডি বিন্দুতে থাকলে এ ও বি এর স্টাফ পার্ট পার্থক্য, সেটা কি হবে দেখো, one point six two five minus one point zero one five. তাহলে করলে কত হয়, এই দুইটা আমরা একটু ক্যালকুলেশন করে নিই। এই দুইটা ক্যালকুলেশন করলে হচ্ছে zero point six one, zero point six one, zero point six ওয়ানই হয়েছে, হ্যাঁ জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তার মানে এই পার্ট পার্থক্য আর এই পার্ট পার্থক্য কিন্তু সমান নাই। এই জায়গায় এসে দেখো আমাদের বইতে অনেক রকম ক্যালকুলেশন করা আছে, কিচ্ছু বোঝার দরকার নাই। আমি জাস্ট যে নিয়ম বলছি নিয়মগুলো ফলো করো, যে কোনো অঙ্ক মিলতে বাধ্য তোমার, যে কোনো অঙ্ক। তো এখন আসো যে যেহেতু এই দুইটা পার্থক্য সমান নাই তাই কলিমেশন রেখা ঠিক নাই। যদি এই পার্থক্য দুইটা সমান থাকতো তাহলে কলিমেশন রেখা ঠিক থাকতো এবং আমাদের আর কিছুই করার প্রয়োজনীয়তা ছিল না। তো আমরা কি লিখবো যে যেহেতু যেহেতু কলিমেশন রেখা কলিমেশন রেখা ঠিক নাই, সরি যেহেতু পাট পার্থক্য সমান নয় সুতরাং কলিমেশন রেখা ঠিক নেই, যেহেতু পাট পার্থক্য সমান নয় সুতরাং কলিমেশন রেখা ঠিক নেই, যেহেতু পাট পার্থক্য সমান নয় সমান নয় সুতরাং কলিমেশন রেখা ঠিক নেই। এই পর্যন্ত কিন্তু আমার একটা অ্যান্সার হয়ে গেছে। এই যে প্রথম অংশের অ্যান্সার কিন্তু আমার হয়ে গেছে। এই পর্যন্ত করলেই তুমি দুই মার্ক পেয়ে যাবে, কিন্তু এই পর্যন্ত করলেই দুই মার্ক পেয়ে যাবে। তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত নেই তোমরা চাইলে কিন্তু আমাদের যে প্রাইভেট গ্রুপটা আছে তোমরা ফ্রিতে যুক্ত হয়ে যেতে পারো। Zero one nine four zero two eight two three zero four এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আমাদের ফ্রি গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেতে পারবে। এবং ওই গ্রুপের মাধ্যমে আমরা কিন্তু যারা ক্লাসগুলো মিস করে যাচ্ছে তাদের সবাইকে প্লে লিস্ট আকারে ক্লাসগুলো সাজিয়ে দিচ্ছি, যাতে একটা ন্যূনতম পর্যায় পর্যন্ত শিক্ষাগুলো সবার জন্য ফ্রিতে পাওয়া যায়। তো এরপরে আসো যে পাঠ পার্থক্য সমান নয় সুতরাং কলিমেশন রেখা ঠিক নেই। বাহ, it's okay, তাহলে একটা অ্যান্সার হয়ে গেছে। এখন আসো পরবর্তী অ্যান্সার, কোন দিকে আনত, অর্থাৎ এই যে কলিমেশন রেখা এটা উপরের দিকে গেছে নাকি নিচের দিকে গেছে, এই জিনিসটা আমাদের দেখতে হবে। তো এই জিনিসটা যদি আমাদের দেখতে হয় সেক্ষেত্রে যে কাজটা করতে হবে, অলওয়েজ টাইম, অলওয়েজ টাইম কি করতে হবে, এই যে তিন নম্বর যে শর্ত বলেছিলাম কলিমেশন রেখার যে শর্ত, তিন নম্বর শর্তটা দেখতে হবে। কলিমেশন কোন দিকে আনত, এই কোন দিকে আনত এই জিনিসটা যদি আমাদের চেক করতে হয় সেক্ষেত্রে কি করতে হবে, অলওয়েজ টাইম এ দেখো এই সি বিন্দু, অর্থাৎ প্রথমে আমরা যে স্টেপটা সেট আপ করব, প্রথমে যে স্টেপটা সেট আপ করব ওই স্টেপটার ক্ষেত্রে একবারই কাজ আছে শুধুমাত্র এই জায়গায়, তাই ছাড়া আর কোথাও কাজ নাই। আর সেকেন্ড যে স্টেপটা আমরা ইউজ করব, অর্থাৎ সরি সেকেন্ড যে যন্ত্রটা আমরা ইউজ করব, এই যে যন্ত্রটা, এই যন্ত্রটার জন্য আমাদের সব জায়গায় কাজ আছে, অর্থাৎ এটা নিয়েই নাড়াচাড়া করতে হবে। তারপরে লিখতে হবে যে যন্ত্র যখন ডি বিন্দুতে তখন বি এর স্টাফ পার্ট হওয়া উচিত ছিল। তাই আমরা কি লিখবো, যন্ত্র ডি বিন্দুতে থাকলে বি এর স্টাফ পার্ট হওয়া উচিত ছিল। কি হওয়া উচিত ছিল সেটা আমরা দেখার চেষ্টা করি। স্টাফ পার্ট হওয়া উচিত ছিল, কি হওয়া উচিত ছিল সেই জিনিসটা দেখার চেষ্টা করি। তো দেখো হওয়া উচিত ছিল তোমার এখানে আমার ভ্যালু কত, দ্বিতীয় অবস্থানে one point six two five, one point six two five. এরপরে আসো আমরা one point six two five এর সাথে হচ্ছে minus zero point six zero. দেখো জিরো পয়েন্ট সিক্স জিরো অর্থাৎ প্রথম যে স্টাফ পার্টের পার্থক্য ওইটা বিয়োগ করব। কেন বিয়োগ করব? যদি উঁচু হয়, যদি উঁচু হয় তাহলে বিয়োগ, যদি নিচু হতো তাহলে যোগ করতাম। আশা করি বুঝতে পারছো। তো এখন হইলে সেটা কি one point zero two five, one point zero two five. এটা দেখো বড় one point zero two five, সেটা কার থেকে বড়? এটা বড় one point zero one five থেকে, এটা বড় one point zero one five থেকে। যেহেতু বড়, যেহেতু বড় সেহেতু কলিমেশন রেখা নিম্নমুখী হবে, সেহেতু কলিমেশন রেখা কি হবে? নিম্নমুখী। এটা যদি ছোট হতো তাহলে কলিমেশন রেখা হতো ঊর্ধ্বমুখী। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এটা যদি ছোট হতো, এই এখানে কিন্তু চারটা পয়েন্ট আছে, পয়েন্ট চারটা কি আমি পয়েন্ট চারটা তোমাদের ফাইন্ড আউট করে দিচ্ছি। এই একটা পয়েন্ট, তারপরে ওই পয়েন্টের সাথে রিলেটেড হচ্ছে এই পয়েন্ট, এই পয়েন্টের সাথে রিলেটেড হচ্ছে এই পয়েন্ট। এটা যদি বড় হয় কলিমেশন রেখা কি হবে? নিম্নমুখী। অতএব কি লিখবো যে কলিমেশন নিম্নমুখী, নিম্নমুখী। তাইলে দেখো এখানে আমার সেকেন্ড অ্যান্সারটাও কিন্তু বের হয়ে গেছে, এই একটা অ্যান্সার। এরপরে আসো তোমার কতটুকু নিম্নমুখী সেটা যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে অলওয়েজ টাইম বড়টা থেকে ছোটটা বাদ দিতে হবে। অতএব ভ্রান্তির পরিমাণ, ভ্রান্তির পরিমাণটা যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে আমরা কিভাবে বের করব? নিম্নমুখী মানে কতখানি, আসলে কতখানি নিম্নমুখী সেই জিনিসটা যদি আমরা বের করতে চাই, তো অতএব ভ্রান্তি তোমার এটা থেকে ওইটা বাদ দিব, এখানে অলওয়েজ টাইম বড়টা থেকে ছোটটা বাদ দিব, জিরো ওয়ান ফাইভ বাদ দিলে কতটুকু হয় আমরা একটু ক্যালকুলেট করে নিই, zero point zero one, zero point zero one metre. তাহলে আমরা ভ্রান্তির পরিমাণ পেয়ে গেছি। এখন সঠিক স্টাফ পার্ট বের করতে হবে। কি বের করতে হবে? সঠিক স্টাফ পার্ট। তো সঠিক স্টাফ পার্টটা কিভাবে বের করবো আমরা সেটা দেখার চেষ্টা করি। আমি উপরের লেখাগুলো একটু মুছে দিচ্ছি। তাহলে দেখো কলিমেশনের পরে ঊর্ধ্বমুখী মানে নিম্নমুখী হয়ে গেছে। এরপরে এই যে পার্ট পার্থক্য বের করে ফেলেছি। এবার দেখো আমরা যে কাজটা করব, লাস্ট স্টেপে আছে, আমরা লাস্ট স্টেপটা দেখি কি করব।
সেটা হচ্ছে আমি একটু মুছে দিচ্ছি, এখানে যেহেতু জায়গা কম বোর্ডে, এই তোমাদের ফোর্থ সেমিস্টারের ম্যাথগুলো করাইতে গেলে এই ঝামেলাটা হয়, বড় বোর্ড না হলে হয় না। আশা করা যায় খুব দ্রুতই তোমরা বড় বোর্ডের আন্ডারে চলে আসবে। তো ভ্রান্তির পরিমাণটা বের হয়ে গেছে, it's okay. যখন ভ্রান্তির পরিমাণ বের হয়ে গেছে তাহলে এবার আসো সঠিক স্টাফ পার্ট, কি সঠিক স্টাফ পার্ট। অতএব এ এর সঠিক এসআর, সঠিক স্টাফ পার্ট, সঠিক স্টাফ পার্টটা কিভাবে বের করবো? দেখো আমরা কি বলেছিলাম, প্রথম জায়গায় যে যন্ত্র আছে ওইটা একবারই দেখো, তাছাড়া দেখার দরকারই নেই। সেকেন্ড পজিশনে যন্ত্র আছে, এ এর ক্ষেত্রে কত one point six two five plus, দেখো এইখানে এই পয়েন্টটা আমাদের খেয়াল রাখতে হবে, নিম্নমুখী হইলে প্লাস, যদি ঊর্ধ্বমুখী হইতো মাইনাস, খেয়াল রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তোমার কি করবো এখন দেখো, ইসরে আমার এটা মুছে দিয়ে ছবিটা মুছে দিয়ে ভুল হয়ে গেল, তাও আমি একটু দেখাই দিচ্ছি। আমাদের যে স্টাফ ছিল এরকম স্টাফ ছিল, তো এই স্টাফ থেকে এটা হচ্ছে ভিতরে ছিল, আহ এখান থেকে দ্বিতীয় স্টাফ ছিল এখানে, এটা বাইরে ছিল। তো এটা ছিল এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। তো এখানে দেখো ডিস্টেন্সটা অলওয়েজ টাইম যদি যন্ত্র বাইরে থাকে তাহলে নিচে সম্পূর্ণ ডিস্টেন্স, এখান থেকে এ পর্যন্ত ডিস্টেন্স কতটুকু ছিল ষাট মিটার, তাহলে এই সেই ষাট মিটার। এবং উপরে হবে দেখো কার স্টেপ পার্ট, এর স্টেপ পার্ট, বি হতে এর দূরত্ব কত ছিল বিশ মিটার ছিল না, তাহলে সেই বিশ, তাহলে বিশ বাই ষাট ইন্টু পার্ট পার্থক্য কত zero point zero one, zero point zero one পার্ট পার্থক্য। তো আশা করি বুঝতে কারো অসুবিধা নেই, সবাই বুঝতে পেরেছো। এখন আসো পরবর্তীতে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে তোমার এই যে পার্ট পার্থক্য, এই জিনিসটা আশা করা যায় বুঝতে কারো অসুবিধা নেই, খুব গুরুত্ব সহকারে এই জিনিসটা খেয়াল রাখবে কিন্তু। তো এটা <coughs> ক্যালকুলেশন করে নিই আমরা, ক্যালকুলেশন করলে কত আসছে zero point sorry one point six two eight, one point six two eight. এরপরে আসো, অতএব বি এর সঠিক স্টাফ পার্ট সেটা কি হবে দেখো, বি বিন্দুতে কত ছিল part one point zero one five plus B বিন্দুর ডিস্টেন্স কত, এখান থেকে এ পর্যন্ত ষাট আর বিশ আশি, তাহলে সেই আশি ভাগ ষাট ইন্টু পার্ট পার্থক্য কত, যে জিরো পয়েন্ট জিরো ওয়ান না, মানে যে পরিমাণ ভ্রান্তি ছিল সেই ভ্রান্তিটা জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে এটা যদি ক্যালকুলেট করি আমরা, এটা ক্যালকুলেশন করলে কত হয় একটু দেখে নিই, সেটা হচ্ছে one point zero two eight, one point zero two eight. তাহলে এটা একটা অ্যান্সার, এটা হচ্ছে সঠিক স্টেপ পার্ট একটা, আর এ একটা অ্যান্সার। এখন আসো তোমার অঙ্কটা আসলে সঠিক হয়েছে কিনা, অঙ্কটা সঠিক হয়েছে কিনা এই জিনিসটা বোঝার জন্য আমাদের এই দুইটা যাচাই করতে হবে। কিভাবে যাচাই করতে হবে সেটা দেখি। অতএব তোমার কি যে এ বি এর পার্ট পার্থক্য, পার্ট পার্থক্য, এবি এর পার্ট পার্থক্যটা কি হবে? দেখো one point six two eight minus one point zero two eight, one point zero two eight করলে জিরো পয়েন্ট সিক্স জিরো হয়। এটা দেখো এর সমান, যদি এর সমান হয় তুমি পরীক্ষার হলেই বুঝতে পারবে তোমার অঙ্কটা হয়েছে, যদি না হয় তাহলে তোমার অঙ্ক হয় নাই। তো আশা করি এটা বুঝতে আর কারো অসুবিধা নেই। যদি কারো অসুবিধা থাকে তারা কি করবে, এই জিনিসগুলো একটু হচ্ছে আবার পুনরায় রিমাইন্ড করলে বুঝতে পারবে। তো এর মাধ্যমে কিন্তু এই অধ্যায়ের ম্যাথগুলো।